আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি ছুফুয়া বাজার। আজ রোজ মঙ্গলবার 2024 কোরবানির ঈদের বাজার খুবই জমজমাটভাবে এখানে উঠছে। সো আজকের বাজারের গরুর দর দাম সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। সো ভিডিওটা আপনারা কোনোভাবে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। আমরা দেখতেছি এখানে দুইটি বড় বড় বলদ গরু, এগুলো তো বলদ গরু নাকি? এগুলো আপনি কত টাকা চাচ্ছেন?
সাইড 2.5 লাখ।
2,50,000 টাকা। উনি কিন্তু 2,50,000 টাকা চাচ্ছেন। দাঁত কয়টা উঠছে এগুলোর?
না, দাঁত এলেছে, দাঁত এলেছে,
হ্যাঁ, দাঁত দিয়ে লাগছে। কয়টা উঠছে এমনি?
দাঁত তো বেগুন উঠছে।
দাঁত কিন্তু দাঁত সবগুলো দাঁত উঠছে অলরেডি। আনুমানিক কত কেজি হবে এই গরুটা?
6.5 মন।
6.5 মণ এ কেজির এই গরুটা হবে। আপনার এখানে দেখতেছি দুইটা গরু নাকি? আপনি কি ব্যাপারী না গৃহস্থ?
না, গৃহস্থ।
দেখেন উনি কিন্তু গৃহস্থ। আপনার বাড়ি কোন জায়গায়?
সোনাপুর,
হ্যাঁ,
সোনাপুর।
সোনাপুর থেকে এসে ছুফুয়া বাজার গরু বিক্রি করতেছে। উনি দুইটা বড় বড় বলদ গরু নিয়ে এসে, দুইটা বলদ গরুর দাম কত চাইতে আছেন যদি কাস্টমার আসে?
5 লাখ।
5 লাখ টাকা। দেখেন 5 লাখ টাকা মূল্যের বড় বড় দুইটা বলদ গরু এই বাজারে। হ্যাঁ, জানি না আর বলদ গরু আছে কিনা, আমরা একটু দেখাই। আপনারা আমাদের ভিডিওটা কন্টিনিউ করে যান। এখানেও দেখতেছি দুইটা বড় বড় বলদ গরু, মানে বিভিন্ন সাইজের। এগুলো কোন কোন জায়গার গরু ভাই, বাংলাদেশের না ইন্ডিয়ার? দেখেন দুইটা বলদ গরু আছে, এগুলোর দাম আপনি কত টাকা চাইতেছেন?
3.5 লাখ।
3,50,000 টাকা ওনারা চাইতেছে। বা এগুলোর দাঁত উঠছে নি?
জি।
আনুমানিক কত কেজি হবে দুইটা গরু?
দুইটা কয় কেজি হবো?
হ্যাঁ,
একটা 5 মণ করে হবো।
একটা উনি বলতেছে একটা হচ্ছে 5 মণ করে। আপনাদেরকে যদি দেখায়, এটা কি বাংলাদেশি না ভারতের?
বাংলাদেশে।
বাংলাদেশে। দেখেন ওনারা, আপনারা তো গৃহস্থ নাকি? ওনারা হচ্ছে গৃহস্থ। আমরা দেখি এখানে আরো বড় বড় কোথায় গরু উঠছে, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি ইনশাল্লাহ।
কত টাকা চাচ্ছেন গরু?
80 1,80,000।
1,80,000 টাকা এই ষাঁড় গরুটা চাচ্ছে। এটা কি আপনি কি ব্যাপারী না গৃহস্থ?
না, গৃহস্থ বানু।
এটা দাঁত উঠছে না? এটার দাঁত উঠছে অলরেডি, মেচিউর একটা গরু।
হ্যাঁ,
আপনারা যারা সুন্দর গরু খুঁজছেন কোরবানি দেওয়ার জন্য ছুফুয়া বাজার আসতে পারেন। আজ মঙ্গলবার 2024 কোরবানির সুন্দর সুন্দর কালেকশনের গরু এখানে উঠছে। সো আপনার এই গরুটা আপনি কতদিন ধরে লালন পালন করতেছেন?
বহু লাগবে, 1 বছর লাগ।
উনি কিন্তু 1 বছর ধরে লালন পালন করতেছেন। এটা লাস্ট কত টাকা রাখবেন যদি কোনো কাস্টমার আসে?
আপনি কোন কোন
না আপনি বলেন কত টাকা?
70,000 কেন? না, 70।
শুধু 70,000। দেখেন মাত্র 70,000 টাকার মধ্যে 1,70,000 টাকা। এক যে আপনার গরুটা কত কেজি হবে আনুমানিক?
জি আছি ভালো। অনেক অনেক 4 মান।
দেখেন আনুমানিক 4 মণ ওজনের একটা ষাঁড় গরু। সো আপনি কত বছর ধরে এই গরুটা লালন পালন করছেন?
1 বছর।
1 বছর। এটা কত টাকা চাচ্ছেন আজকে?
1,70,000।
1,70,000 টাকা চাচ্ছে। এটা হচ্ছে ছুফুয়া বাজার। আজকে হচ্ছে ছুফুয়া বাজারের প্রথম বাজার, বিশেষ করে 2024 কোরবানির ঈদের। তো 1 লাখ কত বলছিলেন?
1,70,000।
70,000। দাঁত কটা উঠছে এটার?
দাঁত করা দেখে নাও।
দাঁত দেখেন না, তবে মেচিউর একটা গরু দেখতে, মানে দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে। সো আপনারা চাইলে এখান থেকে কিনতে পারেন। এছাড়াও এখানে আরো অনেকগুলো গরু আছে। আমরা আরো দুইটা বড় বড় ষাঁড় গরুর সামনে দাঁড়িয়ে রয়েছি। আপনি গরুর দাম কত টাকা চাচ্ছেন?
গরু তো চাইতেছি 1.5 লাখ, 1,70,000।
কোনটা কত টাকা চাচ্ছেন? এটা কত টাকা চাচ্ছেন? দেখেন এটা হচ্ছে 1,30,000 টাকা। আর এটা কত?
1,10,000।
1,10,000 টাকা। দাঁত উঠছে না এগুলার?
হ্যাঁ উঠছে।
দুইটা দাঁত উঠছে অলরেডি গরুগুলোর। তো আপনি মানে কত কেজি হবে গরুগুলো?
এ 3 মণ 3.5 মণ করে হইতেছে।
3 মণ 3.5 মণ। আমরা এছাড়াও এই বাজারে আরো অনেক গরু আছে, আমি আপনাদেরকে দেখাই। আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। অনেক বড় বড় গরু উঠছে আজকে ছুফুয়া গরুর বাজারে। এখানে দেখতেছি ষাঁড় গরু থেকে বলদ গরু থেকে অনেক বড় বড় গরু উঠছে। সো আমরা যদি দেখাই, এখানে অনেক সুন্দর একটা গরু দেখা যাচ্ছে। দেখেন বন্ধুরা, তো এই বাজারে আমরা আরো বড় একটা বলদ গরু দেখতেছি। সো এই বলদ গরুটার দাম কত আপনাদের সঙ্গে এখন শেয়ার করো। এটার দাম কত টাকা চাচ্ছেন আপনি?
দুটো 2 লক্ষ টাকা চাচ্ছে ভাই।
2 লক্ষ টাকা দামের একটা বলদ গরু। এটা কি বাংলাদেশি না ইন্ডিয়ার? বাংলাদেশি বলদ গরু। সো এটা কত কেজি হতে পারে আনুমানিক? প্রায় 200 কেজির মতো এই গরুটা হতে পারে। সো যারা কিন্তু আরো অনেকগুলো দেখেন, এই পাশে কিন্তু অনেকগুলো গরু উঠছে। আমরা এই পাশে চলে যাই। এই পাশেও দেখতেছি অনেক বড় বড় গরু আছে। দেখা যাক, আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
গরু কটা নিয়ে এসেছেন আজকে?
আজকে আনছি তো 60টা।
60টা গরু নিয়ে আসছে অলরেডি। কি দুইটা কি বিক্রি করে দিচ্ছেন না দুটো অন্য জায়গায়?
না না, বিক্রি অন্য জায়গা আছে।
অন্য জায়গায় দুইটা গরু আছে অলরেডি। তো আপনি এগুলো কত টাকা ধরে চাচ্ছেন আপনি?
চাইছিলাম 200 460 করে,
20,000 টাকা করে চাচ্ছে। তো এগুলো কত কেজি করে হতে পারে আনুমানিক?
এগুলো 6 মণ করে আছে।
মানে 6 মণ করে আছে। দেখেন গরুগুলোর আকার আকৃতি দেখেন। এগুলো কি বাংলাদেশি না ভারতের? বাংলাদেশি বলদ। লাস্ট কত হলে ছাড়ে দিবেন এগুলা? 2.20 হলে হচ্ছে উনি ছাড়ে দিবে। আমরা আরো অনেকগুলো গরু আছে এই বাজারে। বন্ধুরা, আমরা আরো বড় একটা বলদ গরুর সামনে দাঁড়িয়ে রয়েছি, যেহেতু কোরবানির সামনে। সো আপনি কি ব্যাপারী না গৃহস্থ একটু বলেন, সত্যি কথাটা বলেন।
আমি গৃহস্থ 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 গৃহস্থ।
গৃহস্থ। আপনার বাড়ি কোন জায়গায়?
আবার এই তো কালিকাপুর।
ওনার বাড়ি হচ্ছে কালিকাপুর। আর এটা এই গরুটার দাম আপনি কত টাকা চাচ্ছেন?
আমি 2 লাখ 20।
2,20,000 টাকা হচ্ছে এই গরুটার দাম উনি চাচ্ছেন। এটা আনুমানিক কত মন হতে পারে? এটা
অনুমানিক 6 মন।
আনুমানিক হচ্ছে 6 মন এই গরুটা হতে পারে। দাঁত উঠছে না এগুলার? দাঁত উঠছে? কয়টা দাঁত উঠছে আপনি চেক করছেন আপনি?
চারটে চারটে।
60টা করে কিন্তু অলরেডি দাঁত উঠছে। খুবই সুন্দর সুন্দর গরু উঠছে আজকে। আমরা ছুফুয়া বাজার আসে আনকমন একটা গরু দেখতেছি। আনকমন মানে আনকমন জাতের নাকি? এটা কোন জাতের গরু?
সাইওয়াল। সাইওয়াল।
অনেকে সাইওয়াল গরু খুঁজেন, কিন্তু সাইওয়াল গরু অলরেডি ছুফুয়া বাজার চলে আসছে। তো ভাই, এটা আপনি কত টাকা দাম চাচ্ছেন আজকের বাজার?
আজকে বাজার 140।
1,40,000 টাকা সাইওয়াল গরু সুপ্ত কেজি হতে পারে এটা প্রায় 3 মণ 3.5 মনের মতো হতে পারে। তা আপনি লাস্ট কত হলে ছাড়ে দিবেন এটা?
দেখি না, 30।
1 লাখ 30, 1 লাখ 32, 1 লাখ 30, 1 লাখ 32 হচ্ছে শাহিওয়াল গরু। এই বাজারে ঢুকবার মেইন গেট, মেইন গেটের পাশে হচ্ছে মেইন রাস্তায় কিন্তু অনেক বড় বড় গরু উঠছে, সেগুলো অনেক বড় বড় গরু দেখা যাচ্ছে। যদি আমরা দেখা, এখানেও দেখেন, এখানেও অনেক বড় বড় গরু দেখা যাচ্ছে, এই পাশেও আছে অনেক বড় বড় গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাআল্লাহ।
কত টাকা দাম চাচ্ছেন গরু এগুলা?
এটা চাইছি 280, এটা 270।
দেখেন এই সামনে যে গরুটা আছে ওইটা হচ্ছে 2,70,000, আর এটা হচ্ছে 2,80,000 নাকি? আনুমানিক কত কেজি হতে পারে এই গরুটা?
কত ধরেন না 8 মন করে হইব। এটা 9 মন, এটা 8 মন হইব।
মানে সামনে যেটা আপনারা দেখতে পাচ্ছেন ওটা 9 মণ, আর এটা হচ্ছে 8 মণ। এগুলো কোন জাতের গরু এগুলা?
এটা শাহিওয়াল, এটা বলদ।
দেখেন সামনেরটা হচ্ছে বলদ আর এটা হচ্ছে শাহিওয়াল। কত চাইতেছেন?
চাইতেছি 2.5।
2,50,000 টাকা। এটা কি কোন জাতের গরু? এটা বলদ গরু। এগুলো বাংলাদেশি না ভারতের? হ্যাঁ ঠিক আছে, এই মাত্র আমরা ভারতের একটা গরু পাইছি। এখানে অনেকের একটা কমপ্লেন থেকে ভারতের গরু থেকে অনেকে স্বীকার করতেছে না, ভাই জক স্বীকার করছে। আচ্ছা, ওইটা আপনার কত কেজি হতে পারে ভাই? এটা প্রায় 7 মনের কাছাকাছি, 7 মনের কাছাকাছি। সো ওনারা ছুফুয়া বাজারের সবচেয়ে বড় একটি গরুর সামনে দাঁড়িয়ে রয়েছি। আপনারা ভিডিওর দৃশ্যে গরুটি দেখতে পাচ্ছেন, ফ্রিজিয়ান জাতের একটি গরু। আর এই গরুটি যিনি বিক্রি করতেছেন ওনার সঙ্গে এখন আমি সরাসরি কথা বলবো, উনি কত টাকা ধরে বিক্রি করতেছেন?
এটা চাইতেছি 2,80,000 টাকা।
2,80,000 টাকা হচ্ছে উনি চাইতেছেন। হচ্ছে ব্যাপারী, উনি গৃহস্থ না। তা আপনি এই গরুগুলো কোথা থেকে কালেকশন করেন মূলত?
এটা মিশানি বাজার থেকে কালেকশন করছি আমি।
ভাই হচ্ছে মিশানি বাজার থেকে এই গরুটা কালেকশন করেন। আজকে কত বছর যাবত ব্যবসার সাথে জড়িত?
4 মাস আগে এটা আমি 1,70,000 টাকা দিয়ে মিশানি থেকে আনছি।
দেখেন উনি এই যে ফ্রিজিয়ান জাতের যে গরুটা আপনারা আমাদের ভিডিওর দৃশ্যে দেখতে পাচ্ছেন, এই গরুটা হচ্ছে উনি 1,70,000 টাকা দিয়ে মিশানি বাজার থেকে কিনছে। আজকে কত চাচ্ছেন আপনি?
এখন চাইতেছি 2,70,000।
2,70,000, মানে 1 লাখ টাকা বেশি। কতদিন আগে?
4 মাস আগে।
4 মাস পরে দেখেন 1 লাখ টাকা লাভ। আপনারা যারা চাকরি বাকরি খোঁজেন, বেকার থাকেন না, গরু পালন শুরু করেন, উনি 1 লাখ টাকা বেশি যাচ্ছে। সো লাস্ট কত হলে ছেড়ে দিবেন?
লাস্ট চাইতেছি 2,40,000 হলে ছাড়ে দিব।
2,40,000 হলে হচ্ছে উনি কিন্তু এই গরুটা ছেড়ে দেবে। এটা হচ্ছে ছুফুয়া বাজারের সবচেয়ে বড় ফ্রিজিয়ান জাতের গরু। ভাই এটা আনুমানিক কত কেজি হতে পারে? এটা আপনি তো অনেকদিন যাবত ব্যবসার সাথে জড়িত, একটা আইডিয়া আছে আপনার।
এটা হইতে পারে এটা 9 মনের উপরে।
9 মনের উপরে।
জি, এটা সমান দাঁত।
দাঁত কটা উঠছে? এটা সমান দাঁত কিন্তু উঠছে প্রায় 9 মনের উপরে। যারা বড় গরু খুঁজেন তারা এখানে এসে ফ্রিজিয়ান জাতের গরুটা খুঁজতে পারে। আসলে আমরা কিন্তু ছুফুয়া বাজার দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে কিন্তু বিশাল বড় একটি বেরস গরুর সামনে। বিশেষ করে যারা বড় গরু খুঁজতেছেন কোরবানি উপলক্ষে 2024, আপনারা এই কোরবানির গরুটিকে পছন্দ করতে পারেন। সো এই বাজারে আপনি এর আগে আসছেন কিনা, এই বছর প্রথম আসছেন?
প্রথম আসছি।
এই বছর হচ্ছে ভাই প্রথম আসছে। তা আপনার এই গরুটা আপনি আজকে বাজার দর হিসেবে কত টাকা চাচ্ছেন?
2,40,000।
2 লক্ষ, দেখেন 2,40,000 টাকা এই গরুটার দাম চাচ্ছে। আনুমানিক কত কেজি হতে পারে ভাই একটু সত্যি করে বলেন, আনুমানিক একটা অনুমান করে বলেন।
7 মন।
7 মণ গরু। দেখেন।